After long time তারপরে আজকে বাইক স্টার্ট করলাম, আর বাসার থেকে বেরোইলাম আর কি, বাসার সামনেই আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা হইতে আছে, অনেকদিন পরে বাইরে এলাম, কারণ হচ্ছে এই লকডাউন বা নিষেধাজ্ঞা, তারপরে হচ্ছে হোম কোয়ারেন্টাইনের একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে গা। তারপরে নেট টেট অফ, আরও কত কিছু। যদিও আমরা নেট আসার খুশিতে ঈদের থেকেও খুশি হয়ে গেছি গা, ওই খুশিতে আসলে অতীত ভুলে গেলে চলবে না, অতীতটা মনে রাখতে হবে। তো আমরা হচ্ছি নির্লজ্জ বাঙালি, আমাকে বলতেছি, কেউ পার্সোনালি নেবেন না। আমরা আসলে অনেক কিছু ফিলিংস আছে বলার মতো, কিন্তু আসলে ভাষা নাই, ঠিক আছে, বা বলার মতো আর কি শক্তিও নাই, আর বললে চাকরি থাকবে না, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এই ভয়ে আমরা অনেক কিছু বলি না, বা আমাদের এই সোনার বাংলাদেশে অনেক কিছু ঘটে যায় যেটা বলারও কিছু থাকে না। আসলে অনেক দুঃখজনক ব্যাপার স্যাপার হয়ে গেছে। তো তারপরও যেহেতু এটা আমার কোনো দায়িত্ব নাই বা কর্তব্যও নাই, বলার মতো কোনো ভাষাও নাই আর কি। মানে আমার মানে আমি যেহেতু ছোট মানুষ, আমার তো কিছু করার নাই। যাই হোক, তো আমরা যেন পিছনের কথা মানে ভুলে না যাই। এক নেট আসবে, নেট আসবে, নেটওয়ার্কের জন্য আমরা সব কিছু ভুলে যাইতেছি এক খুশিতে, মানে ঈদের মতো খুশি। যেহেতু নেট আসলে একটু একটু পাই, পাওয়ার পরে অনেক খুশি আমরা আর কি। যাই হোক, এই খুশিতে আত্মহারা হয়ে ভাই পিছনের গল্পগুলো যেন ভুলে না যাই এই আর কি, মানে স্মরণ রাখি, মনে রাখি আর কি সবাইকে। কারণ অন্তত কিছু না করতে পারি বা না পারি, কিন্তু স্মরণ তো রাখতে পারি, এই আর কি কথা ছিল আমার। একটু কষ্টদায়ক কথা ছিল আমার মনের ভিতরে আর কি কষ্ট। বাট এই আমরা বাঙালি বলে যে কথা বলে ফেলছি, এটা নিয়ে কেউ মাইন্ড করেন না, জাস্ট আমি ব্যক্তিগতভাবে বললাম আর কি, আমাকেই বললাম আমরা। তো একটু বাইকের ফুয়েল লোড করবো, অনেকদিন পরে যেহেতু বেরিয়েছি তেল লোড করা লাগবে। আর যেহেতু আমি এতদিনে থাকতাম হচ্ছে কিশোরগঞ্জ, কারণ আমার যাওয়ার কথা ছিল মিঠামইন নিকলি, ওইখানে ঘুরতে যাইতে চাইছিলাম, বাট এই ঝাই ঝামেলার কারণে যাইতে পারি নাই। ইনশাল্লাহ সামনে হয়তো যাব। তো সেই জন্য একটু প্রিপারেশন নেওয়ার দরকার আছে, যেহেতু এক সপ্তাহ বাসা থেকে ওরকমভাবে বেরিয়ে হয়নি, মানে বাইক নিয়ে তো বের হওয়ার কোনো প্রশ্নই আসে না, বাইক ছাড়া বেরোইছি আর কি। আশেপাশে আমাদের রেলগেটের ওদিক দিয়ে অনেক ঝাই ঝামেলা ছিল। টোটালি একটা লকডাউন পালন করতাম আগে যখন করোনা ছিল, তো ওরকমই হয়ে গেছে। যাই হোক, এই যে দেখেন অলরেডি গেট অফ, বেরোবো কোন দিক দিয়ে মেন রোডে আর কোনো অপশন আছে? হায় রে, কত টাকা ঘুরতে হবে, কিচ্ছু করার না। এই এয়ারপোর্টে যাইতে হলে এখন আমার, আমি জানি এই গেটটা ওপেন থাকবেই হান্ড্রেড পার্সেন্ট মাস্ট, তো অফ হয়ে গেছে গা। যাই হোক, আর একটা ব্যাপার আপনাদেরকে আজকে শেয়ার করবো, সেটা হচ্ছে আমার কিছু ভুল। আমি একটা ভিডিও করছিলাম এই বাইকটার মাইলেজ লইয়া, মাইলেজটা কত যায়, তো প্রায় চল্লিশের মতো গেছিলো, কিন্তু আমি যে বোতলগুলো ইউজ করছিলাম, বোতলগুলো অ্যাকচুয়ালি আমি যেখানে সেখানে ফেলাইছিলাম, এইটা আমার রং হয়েছে। এটা আপনারা করবেন না আর কি, যে যেহেতু আমি আর কি ব্যাপারটা বুঝি নাই, উচিত ছিল আমার নির্দিষ্ট কোনো জায়গায় ফেলানো, তারপর আমি বাহিরে কোথাও ফেলাই দিয়েছি। যাই হোক, আর আরেকটা ভুল হয়েছে আমার, যেটা আর কি আমার মনে মানে আসছে বা বলার জন্য আমার মানে গিলটি ফিল হচ্ছে যে বললে হয়তো ভালো হবে আপনাদের মাঝে শেয়ার করলে। আর একটা বিষয় হচ্ছে আমি প্রায় প্রায় উল্টো রাস্তাতে রাইড দিই, মানে অনেক সময় গত ভিডিওতে হয়তো দেখছেন আপনারা যে দিয়াবাড়িতে আমি একটু উল্টা গেছি কোনো একটা কারণবশত, বাট এটা আসলে ঠিক না, এটা আপনারা করবেন না। কারণ অনেকেই দেখেন যে না হাসান ভাইয়ের ভিডিও দেখি, হাসান ভাই তো একটু উল্টা গেছে, সেজন্য আমি একটু যাই। তো ব্যাপারটা যখন উল্টা যাবেন, একটা মামলা দেবে, তখন কিন্তু মনে মনে আমার উপরে অনেক রাগ হবে যে এই কারণ এই কাজটা হাসান ভাইয়ের জন্যই হয়েছে বা হাসানের জন্য হয়েছে বা ওই ব্লগারটার জন্য হয়েছে। দেখ, আমি চাই না এরকম কেন কেউ বিপদে পড়ুক, আর আমার জন্য অন্তত। সো এই ব্যাপারটা আপনারা করবেন না। তো এটা আমার কাছে মনে হয়েছে যে এটা আমার ভুল, সেই জন্য আর কি ভুলটা কেউ করবেন না। এই হচ্ছে আমার ফাইনালি কথা। আর আরেকটা বিষয় হচ্ছে সবাইকে কিন্তু আমি খুশি করতে পারবো না, কারণ হচ্ছে ভাই এই কালারটা করাতে মানে আমার আমি অ্যাকচুয়ালি কালারটা করছি হচ্ছে একটু ব্লু কালার, একটু ইয়াং ইয়াং হয়ে গেছে বা একটু সাপড়ি সাপড়ি হয়েছে, এটা আমি স্বীকার করি। বাট এটা বেশি দিন রাখবো না, এটা চাইলে টাইনে উঠানো যাবে। মানে আমি এমনভাবে লাগাইছি খুব টেম্পোরারি আর কি, একদম নর্মালিভাবে লাগাইছি, এটা চাইলে উঠাই ফেলতে পারবো। আর উঠানোর পরে হয়তো আবার আগের লুকসে ফিরে যাবে, সমস্যা নেই। ওই যে চাক্কার রিমের যে কালারটা করছিলাম না, মানে একটা রিম লাগাইছিলাম, ওইটা যেমন দুই মাস পরে খুলে ফেলছি, ওরকম আর কি ব্যাপার। আমি চাইলে এটা খুলে ফেলতে পারবো এই আর কি। আপাতত কয়েকদিন ইউজ করি, তারপরে হচ্ছে ভাই একটু সিরিয়ালে যাই, তারপরে হচ্ছে আগের লোকে যাওয়া যাবে এই আর কি। তো একটু ফুলটা নিই, তারপরে হচ্ছে বাকি কথা আপনাদের সাথে। দুই চার দিনের ভিতরে হয়তো লং ট্যুর দিব, মানে মিনি ট্যুর আর কি। যাই হোক, মানে কিশোরগঞ্জ তো বেশি না, আপ ডাউন তিনশো কিলোমিটারের মতো হবে। সো এইটাই হলো কথা। আর যেহেতু ফুয়েলটা লোড করলাম, আর কথা হচ্ছে কিছু ভুল থাকে মানুষের, চলার পথে অনেক ভুল থাকে, আর একটা মানুষ পারবে না হান্ড্রেড পার্সেন্ট মানুষকে সন্তুষ্ট করতে। ও রে, টাকা রেখে দিছিলাম এখানে, দেখছো পিছনের পকেটে নেই, কারণ এখানে বাতাসে কিন্তু টাকা উড়ে যায় অনেক সময়। ওই যে ইয়াদে না টোল, টোলের পেপারগুলো রাখি এখানে, রাখার পরে দেখবেন অনেক জোরে যখন টান দেয় তখন উড়া টুড়া জায়গা। যাই হোক, এখানে কেউ ভুলে টাকা রাখবেন না, কারণ উড়ে যাইতে পারে, পরে দেখবেন হ্যাঁ আমার তো টাকা উড়ে গেছে। এরকম আমার দুইবার হয়েছে। আমার হর্নেট হয়েছিল, আমার হর্নেটের এই ট্যাঙ্কের কভারটা অনেক হার্ড ছিল, একশো দুইশো টাকা রেখে দিতাম, পঞ্চাশ টাকা সব সময় রেখে দিতাম। তারপরে একদিনকে অনেক জোরে টান দেওয়ার পরে মনে করলেন টাকা একশো টাকা উড়ে গেছে। তারপর থেকে আর কি একটু সাবধান হয়ে গেছি গা।
<coughs> সরি সরি। তো এই হলো ব্যাপার, কথা বলতে বলতে মানুষের কাশি এসে পড়ে। আর যাই হোক, এখন কথা হচ্ছে যেহেতু রেলগেটে আছি, বাসার দিকে যাচ্ছি, আর আজকে আড্ডা এখানে একটু আড্ডা টাড্ডা দিয়ে তারপর চলে যাব। কথা হচ্ছিল গাড়িটা একটু তেল টেল ভরলাম, আর অনেকদিন পরে বেরোলাম তো, এটা অ্যাকচুয়ালি লকডাউনের পরে আর কি স্মৃতি থাকবে আর কি এই ভিডিওটা আমার আর কি। কারণ হচ্ছে এটা অ্যাকচুয়ালি ওই সময়ের মানে লকডাউন বা ওই যে কোয়ারেন্টাইনের ব্যাপার স্যাপার যেটা মানে শিথিল যেদিন হয়েছে ওই দিনকার ভিডিও আর কি। যাই হোক, আর বাইকের কালার্সটা আসলে অনেকেরই ভালো না লাগলেও এই যে মানে দুই এক মাস পরে আমি পরে একদম ক্লিন করে ফেলতে পারবো, সমস্যা নেই, ব্যাপারটা ওরকম হবে এই আর কি। তো ভিডিও থেকে বিদায় নিব, ক্লোজ করে ফেলবো আজকে। কি ভাইয়া কিছু বলবা তোমরা? তোমরা দুষ্টুমি করতেছো এখানে কি কারণে? খেলতেছো এরা? হ্যাঁ এটা ক্যামেরা দেখছো আগে?
হ্যাঁ।
সব বাইকার্সদের কাছেই দেখছো?
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক
এটা লাগে লাগানি তাই
হয় এটা অ্যাডজাস্ট থাকে ভাই, এই যে এই যে নাট আছে এখানে দেখছো।
লাগা যায়।
আসলে এতদিন পরে বাইক রাইড দিতেছি, অনেক ভালো লাগতেছে। আমার নিজের এলাকাতেই রাইড দিতেছি, কারণ মেন রোডে যাইতে তেমন একটা মানে ভালো লাগতেছে না, বা ভয় ভয় লাগতেছে আর কি, একটু ভীত মানুষ তো আমি, এই জন্য আর কি মেন রোডে যাচ্ছি না। বাট অতি শীঘ্রই চলে যাবো মেন রোডে আর কি রাইড দেওয়ার জন্য। সো আর কি এই হলো ব্যাপার স্যাপার। আর বাইকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, দেখলাম যে অনেকদিন পরে বাইকটা বের করছি, বাইকের পারফরমেন্স কোনো ঝাইঝামেলা আছে কিনা, ঠিকঠাক করাইতে হবে কিনা কোনো কিছু, এই জন্য আর কি রাইডটা দেওয়া। আর হালকা পাতলা কিছু ফুল টুল লোড করা হয়েছে এই আর কি। আর যেহেতু এলাকায় ঢুকতেছি গলিতে, এই যে আমার বাসার গলি। আর আজকের মতো এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও ছিল, যেহেতু এক সপ্তাহ পরে রান করলাম বাইকটা, আর এক সপ্তাহের ভিতরে কোনো বেরোইতেই পারিনি, টোটালি বেরোয়নি। আর একটু গম্ভীর পরিবেশ বা গম্ভীর অবস্থা ছিল বা স্যাড একটা বিষয় ছিল আমাদের বাংলাদেশে, সেই জন্য আর কি অতটা মানে বাইক নিয়ে কি বেরোবো, কারণ মনের অবস্থাই তো ভালো না, আসলে এটা বোঝানো যাইব না আর প্রকাশ তো করাই যাবে না, কিছু তো করতেই পারিনি আর কিছু বলতেও পারি না এই আর কি। তো মনে কষ্ট জমা ছিল আর কি। ও রে স্টার্ট অফ হয়ে গেছে, দেন আবার স্টার্ট অটোমেটিকলি হয়ে গেছে, যেহেতু স্পিডে ছিল বাইক, দুই গিয়ার থাকলে যদি আপনার আট থেকে দশ স্পিড থাকে না, তখন পিক আপ মোচড় দিলে এই বাইক স্টার্ট হয়ে যায়। যারা বাইকার্স আছেন তারা অবশ্যই জানেন ব্যাপারটা। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।